আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 2025 সালের নতুন বছরের 28 দিন হরমোন কমপ্লিট করা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের সম্পর্কে। যারা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন একবার গ্যারান্টি সহ, তারা আমাদের কাছে এই পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। গ্যারান্টি সহ মাছের পোনা আমরা দিচ্ছি এবং কি 28 দিন হরমোন কমপ্লিট করা আছে কি না, বিভিন্ন হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করার সময় 28 দিন হরমোন কমপ্লিট করা আছে কি না এই বিষয়ে যাচাই বাছাই করে তারপরে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা প্রতি শতকে 200 থেকে 250 পিস দেওয়া যায় যদি আপনি এককভাবে করেন। 200 থেকে 250 পিস দেওয়া যায় যদি আপনি এককভাবে করেন। আর যদি মিশ্রভাবে করেন তাহলে প্রতি শতকে 150 পিস বা 160 পিস এরকমভাবে দিতে পারবেন। অবশ্যই মাছের গ্রোথ কোনটা ভালো, অনেকে আছে যে শুধু হরমোন খাওয়ালেই মাছের গ্রোথ ভালো আসে বা দ্রুত বড় হয়, 4 মাসে বড় হয়ে যায়। এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। হরমোনের ভিতরেও কিন্তু আপনার এ গ্রেড বি গ্রেড আছে, লোকাল তেলাপিয়ার মধ্যেও এ গ্রেড বি গ্রেড আছে, প্রত্যেকটা মাছের মধ্যে এ গ্রেড বি গ্রেড আছে। যেমন যত বড় মাছটা হবে মা মাছ, তত কিন্তু বড় হবে। এই পোনাটা উৎপাদন করার সময়, হরমোন ব্যবহার করার সময় যখন আপনি পোনাটা কালচারে নিয়ে আসবেন তখন বড় হলে কিন্তু ওই যে মা মাছটা যতটুকু বড় ঠিক ততটুকুই বড় হবে। যত বড় মা মাছ হবে তত বড় এই তার সন্তানটাও হবে বড় হইলে। তো অর্থাৎ বড় ব্রড যে মাছটা আছে এটা হলো এক গ্রেডের মাছ, মিডিয়াম সাইজের যেটা আছে এটা হলো বি গ্রেডের, একবারে ছোটো সাইজের যেটা মা মাছটা আছে এটা হলো সি গ্রেডের। মাছের পোনা সংগ্রহ করার সময় A grade, B grade, C grade এইগুলো একটু যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।